কোন ফল খেলে মস্তিষ্ক অনেক বেশি শক্তিশালী হয়? অপশান এ বেদানা, অপশান বি কলা, অপশান সি আঙুর, অপশান ডি আমলকি। সঠিক উত্তরটি হলো অপশান বি কলা। কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? অপশান এ তিব্বত সাবান, অপশান বি লাক্স সাবান, অপশান সি নিম সাবান, অপশান ডি লিরিল সাবান। সঠিক উত্তরটি হলো অপশান সি নিম সাবান। কোন কাজটি করলে মানুষের আয়ু কমে যায়? অপশান এ রাত জাগলে, অপশান বি বেশি ঘুমালে, অপশান সি ধূমপান করলে, অপশান ডি বেশি খেলে। সঠিক উত্তরটি হলো অপশান বি বেশি ঘুমালে। লেবুর সাথে কি খেলে কখনো লিভারের সমস্যা হবে না? অপশান এ তালমিছরি, অপশান বি খেজুরের গুড়, অপশান সি মধু, অপশান ডি লবণ। সঠিক উত্তরটি হলো অপশান সি মধু। ধূমপানের পর কি খেলে ফুসফুস ভালো থাকে? অপশান এ চা, অপশান বি কফি, অপশান সি আদা, অপশান ডি লেবু। সঠিক উত্তরটি হলো অপশান সি আদা। সকালে খালি পেটে কি খেলে মোটা হওয়া যায়? অপশান এ কলা, অপশান বি কিশমিশ, অপশান সি দুধ, অপশান ডি ছোলা। সঠিক উত্তরটি হলো অপশান বি কিশমিশ। কোন সবজি খেলে ত্বক কোমল ও মসৃণ থাকে? অপশান এ মিষ্টি আলু, option B broccoli, option C শসা, অপশান ডি বাঁধাকপি। সঠিক উত্তরটি হলো অপশান সি শসা। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশান এ ডিম, অপশান বি কলা, অপশান সি দুধ, অপশান ডি কমলা লেবু।
সঠিক উত্তরটি হলো অপশান বি কলা। কি খেলে পুরুষদের শুক্রাণুর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি কাঁচা রসুন, অপশান ডি কাঁচা পেঁয়াজ। সঠিক উত্তরটি হলো অপশান সি কাঁচা রসুন। কোন গ্লাসে জল পান করলে অ্যাসিডিটি ভালো হয়ে যায়? অপশান এ প্লাস্টিকের, অপশান বি কাঁচের, অপশান সি তামার, অপশান ডি রূপার। সঠিক উত্তরটি হলো অপশান সি তামার। কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? অপশান এ কলা, অপশান বি শসা, অপশান সি লেবু, অপশান ডি তরমুজ। সঠিক উত্তরটি হলো অপশান সি লেবু। কি খেলে লো প্রেশারের সমস্যা মুহূর্তেই ঠিক হয়ে যাবে? Option A mushroom, option B coffee, option C tomato, option D জল। সঠিক উত্তরটি হলো অপশান বি কফি। কোন খাবার খেলে পেটের মেদ দ্রুত ঝরে যায়? অপশান এ তালমিছরি, অপশান বি পেঁপে, অপশান সি শসা, অপশান ডি খেজুরের গুড়। সঠিক উত্তরটি হলো অপশান সি শসা। পেয়ারা খাওয়া কোন রোগীদের জন্য মারাত্মক হতে পারে? Option A gastric, option B diabetes, option C হৃদরোগ, অপশান ডি এ ও বি। সঠিক উত্তরটি হলো অপশান ডি এ ও বি। অতিরিক্ত পরিমাণে পেয়ারায় পেট ফাঁপা হতে পারে। আসলে এই ফলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে চিনি থাকে, যা ফ্রুক্টোজ হিসাবে পরিচিত। আমাদের শরীরে ফ্রুক্টোজ হজম ও শোষণ করতে সমস্যা হয়। খাওয়ার কারণে পেটে ফোলা ভাব এবং গ্যাস হতে পারে। ডায়াবেটিস রোগীদের পেয়ারা খাওয়া এড়ানো উচিত। পেয়ারা রক্তের শর্করাকে হ্রাস করে। আপনার যদি ডায়াবেটিস হয় এবং আপনি পেয়ারা খেতে চান, তবে প্রথমে আপনার রক্তে সুগারের পরীক্ষা করে নেবেন। কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম আরও তথ্য মিস না হয়।